সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে আমি আবারও আরেকটি নূতন টপিক, নূতন বিষয় নিয়ে আমি এসেছি। আজকে আবারও আমরা আমাদের পবিত্র বাইবেল থেকে এমন একটি বিষয় জানব যেটা সবাই জানতে চায়, মানুষকে ভাবায়। সেই প্রশ্নটা মানুষ নিজেদেরকে বা অন্য কাউকে করে থাকে। তাহলে বন্ধুরা এবং আমার সমস্ত খ্রিস্টীয় ভাই ও বোনেরা, আসুন আমরা ওই বিষয়টাকে নিয়ে আমরা কথা বলি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে আমরা যে বিষয়টাকে আপনাদের সামনে মানে তুলে ধরতে চেয়েছি, সেই বিষয়টা হচ্ছে স্বর্গ এবং নরক। যদি স্বর্গ এবং নরক বলে কিছু থাকে, যেটা মানুষকে ভাবায়, মানুষ চিন্তা করে, মানুষ এই প্রশ্নটার উত্তর খুঁজে বেড়ায় যে আসলে স্বর্গ এবং নরক আছে কি বা ওইগুলো কি নেই, এই বিষয়ে আমাদের পবিত্র বাইবেল কি বলে। দেখুন, আমার সমস্ত খ্রিস্টীয় ভাই বোনেরা, আমার সমস্ত সাবস্ক্রাইবার্সরা, ফলোয়ার্সরা এবং আমাকে যারা দেখছেন, সবাইকে আমি একটা কথা বলবো, মৃত্যু আমাদের অবশ্যম্ভাবী, আমরা মৃত্যুবরণ করবই সবাই। কিন্তু বন্ধুরা, মৃত্যুর পরে আমরা কোথায় যাব তা কি আমরা ভেবেছি, বা তা কি আমরা সবাই ভাবি? এই এই প্রশ্নটাকে আমরা করে থাকি যে মৃত্যু আমাদের হবে, কিন্তু মৃত্যুর পরে আমরা কোথায় যাব, বা মৃত্যুর পরে কি কোনো জায়গাতে যাওয়ার স্থান রয়েছে? এটা আমাদের মনে আমরা যদি প্রশ্ন করি, তাহলে উত্তরটা আমরা চাইবো জানতে। তাহলে বন্ধুরা, মৃত্যু যখন আমাদের হবে, এর পরে আমরা দুটো জায়গা আছে আমাদের, যে কোনো একটাতে আমাদের কিন্তু যেতে হবে, আমাদের কিন্তু প্রবেশ করতে হবে। তাহলে এই দুটো জায়গা হচ্ছে স্বর্গ এবং নরক।
এখন আমরা আমাদের নিজেদের কাজকর্ম, নিজেদের ভালো খারাপ, সেইগুলোর প্রেক্ষাপটে, সেইগুলোর আলোকেই কিন্তু, সেগুলো নির্ধারণ করেই কিন্তু আমরা ওই দুটো জায়গাতে যেতে পারবো বা আমাদেরকে ওই দুটো জায়গাতে নিয়ে যাওয়া হবে। তাহলে আমরা মৃত্যুর পরে এই দুটো জায়গাতে আমরা যখন যাব, যে কোনো একটিতে কিন্তু আমাদের স্থান হবে। তাহলে আসুন বন্ধুরা, আসুন আমার খ্রিস্টীয় ভাই বোনেরা, আমরা আজকে জানি যে আমাদের পবিত্র বাইবেল এই স্বর্গ এবং নরক সম্বন্ধে আমাদের কি বলে। আমরা যখন স্বর্গ বিষয়ে আমরা প্রশ্ন করে থাকি বা স্বর্গের বিষয়ে আমরা জানতে চাই, তখন আমাদের পবিত্র বাইবেল বলে যে স্বর্গটা হচ্ছে একটা ঈশ্বরের একটা ঘর, যে ঘর তৈরি করা হয়েছে শুধুমাত্র তাদের জন্যই যারা ঈশ্বরকে, যারা প্রভু যিশুকে স্বীকার করে, যারা ঈশ্বরকে মেনে চলে। এই ঘরটিতে কোনো চোখের জল নেই, কোনো মৃত্যু নেই, কোনো যন্ত্রণা নেই, শুধু আছে ভালোবাসা, শুধু আছে প্রীতি, শুভেচ্ছা এবং ঈশ্বরের সঙ্গে একাত্ম হওয়ার এক এক পরিবেশ, এক মুহূর্ত। তাহলে স্বর্গের মধ্যে আমাদের মধ্যে তারাই প্রবেশ করবে, স্বর্গের মধ্যে আমাদের মধ্যে তারাই গিয়ে পৌঁছবে যারা ঈশ্বরকে বুঝতে পেরেছে, যারা ঈশ্বরের কথার অবাধ্য হয়নি, যারা ঈশ্বরকে মনে প্রাণে মেনে নিয়েছে। সেই কথাই কিন্তু আমাদের পবিত্র বাইবেল স্বর্গ সম্বন্ধে বলে। তাহলে স্বর্গটা হচ্ছে ঈশ্বরের তৈরি করা একটি ঘর, যেখানে মৃত্যু নেই, যেখানে চিন্তা নেই, যেখানে যন্ত্রণা নেই, চোখের জল নেই, শুধু আছে ভালোবাসা এবং ভালোবাসা।
এবার আমরা জানব নরক সম্বন্ধেই বা আমাদের পবিত্র বাইবেল কি বলে। কারণ বন্ধুরা, আমরা এই একটা প্রশ্ন আমাদের মনে অনেক সময় আসে, বা তোমরা যারা আমাকে শুনতে পারছো সবাই এই প্রশ্নটা হয়তো করে থাকে, বা এই প্রশ্নের উত্তর হয়তো আমরা কাউকে দিতে হয় আমাদের অনেক সময়, যে স্বর্গ এবং নরক সম্বন্ধে আমাদের পবিত্র বাইবেল কি বলে। তাহলে নরক সম্বন্ধে আমাদের পবিত্র বাইবেল বলে, নরকটা হচ্ছে একটি আগুনের হ্রদ, চিরন্তন শাস্তি এবং এমন একটি জায়গা যেখানটায় ঈশ্বরকে যারা অস্বীকার করে করেছে, যারা ঈশ্বরকে মেনে নিতে পারেনি, সেই জায়গাতে ওই সমস্ত লোকেদের স্থান হবে। সেখানে মৃত্যু থাকবে, সেখানে চোখের জল চোখের জল থাকবে, সেখানে যন্ত্রণা থাকবে, সেখানে একটি বিশাল বড় আগুনের হ্রদ থাকবে। কারণ যারা ঈশ্বরকে মেনে নিতে পারেনি, যারা ঈশ্বরকে অস্বীকার করে, তাদের জন্যই এই স্থানটি বিশেষ করে বানানো হয়েছে। এটাই আমাদের পবিত্র বাইবেল আমাদেরকে বলে। তাহলে বন্ধুরা, ঈশ্বর কিন্তু আমাদেরকে চান না যে আমরা নরকের দিকে ধাবিত হই। ঈশ্বর কিন্তু চান না আমরা ওই জায়গাটাতে আমরা স্থান নেই যেখানে শুধু মৃত্যু আছে, যেখানে শুধু চোখের জল আছে, যেখানে শুধু যন্ত্রণা আছে, নেই কোনো ভালোবাসা। সেই জায়গাতে আমাদের ঈশ্বর, আমাদের প্রভু যিশু কিন্তু আমাদেরকে ওই জায়গাতে নিয়ে যেতে চান না। এখন আমরাই কিন্তু আমাদের স্থানটাকে তৈরি করব। আমরা কি নরকের দিকে ধাবিত হব, নাকি আমরা স্বর্গের দিকে ধাবিত হব? এটা আমাদের কর্ম, এটা আমাদের মনোভাবনা, এটা আমাদের চিন্তা ধারণা। বন্ধুরা, সবটাই কিন্তু আমাদেরকে ওই একটি পথ দিয়ে নিয়ে যাবে। যদি আমরা প্রভু যিশুকে, যদি আমরা ঈশ্বরকে না মানি, যদি আমরা ঈশ্বরকে অস্বীকার করি, তাহলে আমাদের কিন্তু নরকে যেতেই হবে। যদি আমরা আমাদের এই পবিত্র দেহটাকে অপবিত্র করে নিই, তবে কিন্তু আমাদের স্থান সেই নরকেই।
রয়ে যাবে। আর আমাদের মধ্যে যারা ভালো চিন্তাধারা, ভালো মনোভাব নিয়ে কাজ করতে চায়, যারা ঈশ্বরকে একাত্ম করে নিয়েছে, যারা ঈশ্বরকে মেনে নিয়েছে, যারা ঈশ্বরকে ভালোবাসে এবং বিশ্বাস করে, তাদের জন্য স্বর্গে স্থান করে রাখা হয়েছে, ঈশ্বর বানিয়েছেন। এবং এই স্বর্গের মধ্যে আমরা, আমাদের মধ্যে তারাই গিয়ে প্রবেশ করতে পারবো আমরা যারা প্রভুকে মেনে নিয়েছি আমাদের অন্তরের ভেতর দিয়ে, যারা আমাদের মধ্যে যাদের কোনো খারাপ মনোভাব নেই। আমরা ঈশ্বরকে আমাদের জীবনে আমরা প্রবেশ করে করিয়েছি, আমরা ঈশ্বরের দেওয়া পথ বেছে নিয়েছি, সেই পথ থেকে আমরা কিন্তু বিপথে পরিচালিত হইনি। সেই জন্য আমাদের মধ্যে ওই জায়গাতে তারাই স্থান পাবে যারা ওই বিষয়ে ওইগুলি করেছে জীবনে এবং ঈশ্বরকে নিজের নিজের ইচ্ছায় গ্রহণ করেছে। তাহলে ঈশ্বর আমাদেরকে সর্বদা সদা সেই স্বর্গের দিকেই আমাদেরকে নিয়ে যেতে চান, কারণ ঈশ্বর আমাদের ভালোবাসেন, ঈশ্বর আমাদের প্রেম করেন, ঈশ্বর আমাদের মঙ্গল চান। সেই জন্যই উনি আমাদেরকে স্বর্গের রাস্তা দিয়ে নিয়ে যেতে চান। এবং আমাদের এই পবিত্র বাইবেল এর যে অধ্যায়, যে পদে আমরা স্বর্গ এবং নরকের ব্যাখ্যা পাই, বা আমরা যখন আমাদের পবিত্র বাইবেল পড়ি তখন আমরা তো জানতে পারি যে আমাদের পবিত্র বাইবেল কোথায়, কোন জায়গাটাতে ওই স্বর্গ বা নরক সম্বন্ধে আলোচনা করে গেছেন বা ওই জায়গাটাতে আলোচনা আছে। আমরা বন্ধুরা, আমার সমস্ত খ্রিস্টীয় ভাই বোনরা, আমরা আসুন ওই জায়গাগুলিকে আমরা একটু পড়ে নেই, আমরা একটু জানি এবং জগতের সমস্ত মানুষকে আমরা আমাদের পবিত্র বাইবেলের ওই পদ, ওই অধ্যায়গুলোকে আমরা জানিয়ে দিই, যাতে করে সবাই বুঝতে পারে। আমরা যখন স্বর্গের কথা বলি তখন আমাদের পবিত্র বাইবেলের ফিলিপীয় তিন অধ্যায় বিশ পদ, এটাতে কিন্তু আমাদের স্বর্গ সম্বন্ধে লেখা আছে, কারণ আমরা স্বর্গপুরীর প্রজা, আর তথা হইতে আমরা ত্রাণকর্তার প্রভু যীশু খ্রিস্টের আগমন প্রতীক্ষা করিতেছি। আবার আমরা এই স্বর্গ সম্বন্ধে পবিত্র বাইবেলের আরেকটি অধ্যায় যোহন চোদ্দ অধ্যায় দুই থেকে তিন পদে আমরা পাই, আমার পিতার গৃহে বহু কক্ষ আছে, যদি না থাকত আমি তোমাদের বলতাম, তোমাদের জন্য আমি সেখানে স্থান প্রস্তুত করতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা নরক সম্বন্ধে পবিত্র বাইবেল থেকে যেটা আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে প্রকাশিত বাক্য অধ্যায় বিশ পদ হল চোদ্দ থেকে পনেরো। তারপর পরলোক ও পাতালকেও অগ্নিহ্রদে নিক্ষেপ করা হলো। সেই অগ্নিহ্রদই হল দ্বিতীয় মৃত্যু। আর যে কারো নাম সেই জীবন পুস্তকে লিখিত পাওয়া গেল না, তাকেই অগ্নিহ্রদে নিক্ষেপ করা হলো। তাহলে আমার সমস্ত খ্রিস্টীয় ভাই বোনেরা এবং আমাকে যারা দেখতে পারছেন এবং শুনতে পারছেন এবং সমস্ত লোকেদের আমি জানাই আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। তাহলে আমরা হয়তো আমাদের প্রশ্নের উত্তরটা আমরা খুঁজে পেয়ে গেছি। প্রশ্ন নিয়ে আমরা এসেছিলাম, সেই উত্তর হয়তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে পেরেছি এবং উত্তরটা আমরা পেয়েছি এবং আমরা বুঝতে পেরেছি তৎসঙ্গে যে স্বর্গ এবং নরক সম্বন্ধে আমাদের পবিত্র বাইবেল কি বলে। আমরা কি স্বর্গের দিকে ধাবিত হব নাকি আমরা নরকের দিকে ধাবিত হব, সেটা কিন্তু বন্ধুরা আমাদের কাজকর্ম, আমি আবারও বলছি, আমাদের ভালো সুব্যবহার, আমাদের চিন্তাধারণা, ভালো চিন্তা ভাবনা, সেই সবগুলোই কিন্তু তৈরি করে নেবে যে আমরা কোন পথ দিয়ে আমরা যাব। আমরা কি স্বর্গের দিকে যাব নাকি আমরা নরকের দিকে আমরা যাব। এবং আমাদের ঈশ্বর কিন্তু সদাই আমাদেরকে স্বর্গের দিকে ধাবিত করতে চান। উনি চান না যে আমরা নরকের দিকে যাই।
উনি চান না যে আমরা মৃত্যু যন্ত্রণায় কাতরাই। উনি চান না আমাদের চোখে জল দেখতে। উনি সবসময় চান আমরা যাতে স্বর্গের দিকে ধাবিত হই, আমরা যাতে আনন্দ উপভোগ করি, আমরা যাতে ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে চলতে পারি। আজকে এই পর্যন্তই। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amen, hallelujah.